মাত্র আটশো টাকা চার কুচির এক পিস, ঠিক আছে?
ভাই
এই চার কুচির এক পিস পর্দা মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
মাথা নষ্ট কালেকশন।
এই যে দেখেন চার কুচি, এই যে চার কুচি দেখেন, চার কুচির একটা পর্দা দেখেন ফুলে ফুলে থাকে।
ভিউয়ার্স, যারা পাইকারি দামে খুচরা যারা রাজকীয় পর্দার যারা কালেকশন গুলো নিতে চান, একবারে যারা কোটি টাকা দিয়ে যারা বাড়ি ঘর করেন বা ফ্ল্যাট কেনেন, তাদের জন্য কিন্তু আজকে কিন্তু রাজকীয় পর্দার কিন্তু ডিসকাউন্ট চলতে আছে কিন্তু মামুন পর্দা বিতানে। আজকে কিন্তু আমরা চলে যাবো শহীদ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম শহীদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাইয়া?
জি ভাই, আজকে বলে ভাই কি বলে অফার দেবেন বললে ভাই, কত টাকার মাল কিনলে ভাই
হ্যাঁ ভাই অফার দিতেছি, হ্যাঁ ভাই অফার চলতেছে, অফার চলতেছে, অফার চলতেছে হচ্ছে আমার প্রবাসী ভাইদের জন্য।
পয়সা জন্য,
জি প্রবাসী ভাইদের জন্য, যদি এর ফাঁকে দিয়ে বাংলাদেশের বাইরে যদি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে তাহলে ওনারাও পাওয়া যাবে ওই পিড়িটা।
তাই নাকি?
কি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি হচ্ছে কি ওই জিনিসটা হচ্ছে আপনার প্রবাসী ভাইদের জন্য অফারটা চলবে হচ্ছে যারা আমার থেকে চায়না পর্দা কিনবে দশ পিসের উপরে, তাদের জন্য আমি হচ্ছে চায়না পর্দার উপলক্ষে আর ঈদ উপলক্ষে আমি কুরিয়ার চার্জটা ফ্রি করে দিব।
হ্যাঁ হ্যাঁ, একই কান। জি জি, মানে ফ্রি করে দেবেন?
জি বাসায় হোম ডেলিভারি দিব।
জি জি
আপনার চৌষট্টি জেলায় সুন্দরবন কুরিয়ার আছে, চাইলে সুন্দরবন কুরিয়ারে অথবা বাসায় হোম ডেলিভারি, কুরিয়ার চার্জটা ফ্রি।
জি জি,
আর দুইশো লাগুক, তিনশো লাগুক, চারশো টাকা লাগুক, যত টাকা লাগুক ওটা ফ্রি।
মানে সব শহীদ ভাই বুঝবে।
হ্যাঁ সব আমি বুঝবো, সব ইনশাল্লাহ আমি বুঝবো ইনশাল্লাহ। মামুন পর্দা কর্নার অনার।
জি ভাইয়া,
ওকে, ইসলামপুরে আমাদের ছয়টা দোকান। আমাকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে পাঁচশো, এক হাজার, দুই হাজার টাকা আপনার বিকাশ করে আমাকে মাল অর্ডার করতে পারেন ইনশাল্লাহ, কোনো ভয় নাই, একদম কোনো ভয় নাই, নিঃসন্দেহে আমার থেকে কেনাকাটা করতে পারেন।
জি ভাইয়া,
জি এই যে দেখেন একবার রাজকীয় একটা পর্দা আমি দেখাচ্ছি, এটা হচ্ছে মাত্র আটশো টাকা।
আটশো টাকায়
আটশো টাকা। যদি কেউ লেস লাগা লেসের দামটা আলাদা আসবে, মাত্র আটশো টাকা চার কুচির এক পিস, ঠিক আছে?
ভাই, আটশো টাকা কি এইভাবে রাজকীয় পর্দা ভাই পাওয়া যাবে আসলে?
হ্যাঁ চার কুচি, এই যে চার কুচি, এক দুই তিন চার, এই চার কুচির এক পিস হচ্ছে আটশো টাকা।
জি জি
জি যদি কেউ লেস লাগা লেসের দামটা অল্প কিছু আলাদা আসবে। তারপরে এই যে দেখেন আরেকটা পর্দা রাজকীয়, এখন ভাই ঈদের জন্য একবার নতুন কালেকশন দেখাচ্ছি। কারণ হচ্ছে কি মানুষ এক কোটি দুই কোটি টাকা দিয়ে ভাই একটা বাড়ি করে, ঠিক আছে, রাজকীয় একটা পর্দা ই করে, ওইখানে যদি আমার পর্দাটা যদি সুন্দর না হয় তো জিনিসটা সুন্দর হয় না ভাই, ঠিক আছে?
জি ভাইয়া,
এই যে দেখেন নিচে হচ্ছে গ্যাস আয়রন থাকবে, ঠিক আছে?
জি
এই যে আমি আয়রন একবার আয়রন করে কমপ্লিট করে দিব, আর হচ্ছে কি সহজে আর আপনার আয়রন লাগবে না, ঠিক আছে?
জি ভাইয়া,
একবার যেমনি পর্দা এমনি থাকবে, আপনার বিশ বছরের ভিতরে আয়রন নষ্ট হবে না।
বিশ বছর।
হ্যাঁ এই যে দেখেন এইখানে আপনার পেস্টিং, অরিজিনাল চায়না পেস্টিং দিয়ে আমরা পর্দা সেলাই করছি, এটা নষ্ট হয় না ভাই, সহজে নষ্ট হয় না, কথা বুঝছেন?
জি ভাইয়া, সহজে নষ্ট হবে না।
হ্যাঁ এই পর্দাটা হচ্ছে আপনার চার কুচির এক পিস, চার কুচি, এক দুই তিন চার, এই যে দেখেন চার কুচিতে আপনার কতটুকু দেখেন, চার কুচি এক পিস পর্দা হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা চার কুচির এক পিস।
জি ভাইয়া, তেরোশো পঞ্চাশ টাকা। জি ভাইয়া,
তারপরে এই যে দেখেন রাজকীয় পর্দা, এই যে আরেকটা রাজকীয় পর্দা
ওরে ভাই ভাই এটা তো ভাই যে গলা লাগাবে একেবারে ফুটে থাকবো ভাই।
ভাই, যারা দুই কোটি আড়াই কোটি টাকা দিয়ে প্লাট কিনতে পারে তারা এই সমস্ত পর্দা লাগাইতে পারবে, এটা কোনো ব্যাপার না, এটা কোনো ব্যাপার না।
জি ভাইয়া,
এই চার কুচির এক পিস পর্দা মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
মাথা নষ্ট কালেকশন।
এই যে দেখেন চার কুচি, এই যে চার কুচি দেখেন, চার কুচির একটা পর্দা দেখেন ফুলে ফুলে থাকবে, কত চওড়া দেখেন, এই যে এক দুই তিন চার, ঠিক আছে? চার কুচির একটা পর্দা মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
জি ভাইয়া,
তারপর আরেকটা রাজকীয়, আরেকটা রাজকীয় দেখেন ভাই, রাজকীয় ভাই এই সমস্ত পর্দা লাগালে ভাই ঘরের নুকিনটা চেঞ্জ একদম হান্ড্রেড ঠিক আছে, পুরো ঘরের লুকিংটা চেঞ্জ।
ওরে ভাই একবার লুকটা জি ভাইয়া,
দেড় কোটি দুই কোটি টাকা প্লাট কিনবে, ওই প্লাটের ভিতরে মানে এই পর্দা লাগালে প্লাটের ইয়াটাই চেঞ্জ হয়ে যাইব।
লুকটা চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ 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 ঠিক আছে। এই পর্দাটা হচ্ছে চার কুচির একটা পর্দা চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
এই যে উপরে পেস্টিং থাকবে, নিচে হচ্ছে গ্যাস আয়রন থাকবে, ঠিক আছে। দশ বছরে আপনার কিচ্ছু হবে না, দেখেন দশ বছরে কিচ্ছু হবে না, যেমনি পর্দা অমনি ছাড়া দিলে আপনি ঠিক হয়ে যাইব।
ওরে ভাই
এই দেখেন আরেকটা কালার, যাদের পছন্দ হবে তারা আমাকে স্ক্রিনশট দিয়ে দিবেন।
ভাই,
তারপর আরেকটা নিয়ে আসছি রাজকীয়। এই যে দেখেন, এটা হচ্ছে কি ভাই, যেভাবে দিবেন আপনি ওইভাবে সুন্দর লাগবে। ফেলমেটের পরিবর্তে ওই যে ফেলমেট, এই যে দেখেন এই ফেলমেটের পরিবর্তে, এই যে ফেলমেটের পরিবর্তে যে আমরা এখন নতুন করে ডিজাইন করে এটা বানাচ্ছি, ঠিক আছে।
জি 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 জি, নতুন করে ডিজাইন করে দিচ্ছেন।
যে যে নতুন করে লেস হবে, জালট হবে।
আচ্ছা ভাই,
এই পর্দাটা আপনার মাত্র হচ্ছে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা। এই পুরা পর্দাটা, পুরা পর্দাটা কমপ্লিট আঠারোশো পঞ্চাশ টাকা।
পুরো পর্দাটা কমপ্লিট
যদি কেউ এটা যদি না নেয় তাহলে ওই ক্ষেত্রে আপনার পাঁচশো টাকা কমে যাইব, পাঁচশো টাকা কমে যাইব।
পাঁচশো টাকা কমবে।
তারপরে এই যে এখানে আছে, এই যে দেখেন আরেকটা রাজকীয় পর্দা, এটা পুরা পর্দাটা আবার বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা।
ওরে ভাই, বাইশশো পঞ্চাশ টাকা।
ভাই আপনি এই পাশ থেকে ওই পাশে কিছু দেখা যায় না, দেখেন এই যে ওইখান থেকে এখানে কিছু দেখা যায় না ভাই, হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট।
ওরে ভাই, জি ভাইয়া। ভাই এটার ভিতরে কয়টা কালার হবে ভাইয়া?
এটা ভিতরে ভাই কালার হবে তিনটা, একটা পেস্ট কালার, একটা বেগুনি কালার, ঠিক আছে।
তিনটে কালার হবে।
তারপরে এই যে এখানে আরেকটা নিয়ে আসছে, এই যে দেখেন আরেকটা রাজকীয়।
জি ভাই। ওরে ভাই,
এটা হচ্ছে কি ভাই, মানে বিশ্বের ভিতরে আপনি ওয়ান পিস, বিশ্বের ভিতরে ওয়ান পিস।
ওয়ান পিস
এটা হচ্ছে আলাদা টিস্যু, এই যে দেখেন, এই যে এখানে একটা আলাদা টিস্যু, এখানে একটা আলাদা টিস্যু।
আলাদা টিস্যু হবে। জি,
যদি কারোর পছন্দ হয় তাহলে আমাকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। এই পর্দাটা হচ্ছে আপনি একুশশো পঞ্চাশ টাকা। উপরে চায়না পেস্টিং, এই যে দেখেন উপরে চায়না পেস্টিং। অনেক দোকানদার বলে যে ভাই হুদা ভুয়া কোনো কিছু দেয় না, ভাই আমরা মিথ্যা কথা বলি না।
চায়না পেস্টিং।
আমরা হচ্ছে ইসলামপুরের অরিজিনাল ব্যবসায়ী, আমাদের ছয়টা শোরুম, সবগুলো শোরুমের নাম হচ্ছে মামুন পর্দা বিতান, মামুন পর্দা কর্নার, এইভাবে সবগুলো শোরুম, ঠিক আছে।
জি ভাইয়া,
যে ভিডিও সার্চ দিবেন ওই ভিডিওতে আমাকে দেখবেন। আর আমি ভাই নয়শো কোনো কথাবার্তা বলি না ভাই, আমি যা বলি অরিজিনালটা বলি, ঠিক আছে।
জি ভাইয়া।
যা দেখাবো তাই দিব, উনিশ বিশও করবো না। বেশিরভাগ প্রবাসী ভাইরা আমাকে নিয়ে একটু চিন্তা চেতনা করে, আমি ভাই আপনাদের সাথে কোনো উনিশ বিশ করবো না ভাই, আমার থেকে মাল কিনতে পারেন নিঃসন্দেহে। আমি ভাই নয়শো কথা বলি না ভাই, আমি আপনাদের লগে যা বলুন তাই দিব। এই দেখেন এই একটা পর্দা আছে, এটা হচ্ছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। আপনি ফুলে ফুলে মিলানো থাকবে। এই যে দেখেন কত বড় একটা পর্দা, সতেরোশো পঞ্চাশ টাকা।
ওরে ভাই,
এই যে প্রত্যেকটা ফুলে ফুলে আপনার থাকবে, প্রত্যেকটা ফুলে ফুলে থাকবে। তারপরে এই যে এখানে আছে একটা, এটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা। এই যে দেখেন ভাই, এটা হচ্ছে আরেকটা রাজকীয় ভাই, এই যে দেখেন কত বড় পর্দার কাপড়টা দেখেন।
দুই হাজার পঞ্চাশ টাকা
অনেকে ভাই বুঝে না, এটা কিন্তু পাতলা না ভাই, এটা কিন্তু মোটা ভারী কাপড়, ঠিক আছে, বাইরে থেকে সূর্যের আলো ঢুকবে না।
মোটা। জি ভাইয়া,
অনেকে ভাই মনে করতেছে যে ভাই আসলে কি না কি দেয়, না আসলে ওরকম না, আপনারা বাস্তব এসে এইভাবে কিনতে পারবেন না। সত্য কথা ভাই, একবার বাস্তব আপনারা এসে এইভাবে কিনতে পারবেন না। আমার যে যেভাবে আমি দেখাচ্ছি এইভাবে, এই পর্দাটা দুই হাজার পঞ্চাশ টাকা, এটা নিয়ে ঘরে লাগাইবেন ভাই, পুরা ঘর চেঞ্জ, সত্য কথা পুরা ঘর চেঞ্জ।
দুই হাজার পঞ্চাশ টাকা। পুরো লুকটা চেঞ্জ হয়ে যাবে।
এটা কালার আছে তিনটা, বিশ্বাস করেন এটা আপনার দুই হাজার পঞ্চাশ টাকার পর্দা একটা লাগালে পুরো ঘরের কালার চেঞ্জ হয়ে যাবে।
কালার চেঞ্জ হয়ে যাবে,
আর ভাবির লগে আর ভাইয়ের লগে কোনো ঝগড়া হবে না ইনশাল্লাহ। এটা এমন একটা পর্দা, এটা অনেক সুন্দর, ভাবি আর ভাইয়ের কোনো ঝগড়া টগড়া করতে হবে না, এমন একটা পর্দা এটা।
মানে মিলমিশ হয়ে যাবে।
হ্যাঁ দুজনের পছন্দ হবে ইনশাল্লাহ। দুই কালার আছে, ভাবির কালার আছে, ভাবির কালার হচ্ছে আপনার পেস্ট কালার, আর ভাইয়ের কালার হলো খয়েরি কালার।
পেস্ট কালার, খয়েরি কালার।
কারণ ভাইয়ের তো ভাবির জন্য অনেক সময় মায়া মায়া লাগে না, কারণ মায়া লাগে, কারণ হচ্ছে একটু ময়লা টয়লা লাগলে ভাবির একটু কষ্ট হয়ে যায়, এই জন্য।
জি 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 ভাইয়া,
এই যে দেখেন এই আরেকটা কালার ভাইয়া, বুঝছেন, এইটা হচ্ছে ভাইয়া আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ।
জি চোদ্দশো পঞ্চাশ।
এই যে দেখেন নিচ দিয়ে কত বড়, ঠিক আছে, এটা হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা।
ওরে ভাই,
কালার হবে ভাইয়া চারটা, হ্যাঁ এই যে চারটা কালার হবে।
চারটা কালার হবে।
যদি কারোর পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দিয়ে দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাকে অর্ডার করে দিবেন, ঠিক আছে। এই যে দেখেন এইখানে আরেকটা আছে, এই যে দেখেন ভাই, আমি আজকে ওইভাবে অত ভিডিও বড় করব না, ঠিক আছে, অল্পের ভিতরে শেষ করব।
জি ভাইয়া,
এই যে দেখেন আমার পর্দাটা দেখেন ভাই, পুরা রাজকীয় পর্দা, এই যে চায়না পেস্টিং দেওয়া এখানে, এই যে দেখেন চায়না পেস্টিং দেওয়া, ঠিক আছে, নিচে গ্যাস আয়রন দেওয়া, এই যে দেখেন নিচে গ্যাস আয়রন দেওয়া, যেমনি সাইরা দিব এমনি থাকবে ভাই, কোনো ব্যাস কম হবে না ইনশাল্লাহ, গ্যাস আয়রন দেওয়া পর্দা।
অময় থাকবে।
তারপরে এই যে এখানে আছে একটা, এইটা হচ্ছে আরেকটা রাজকীয় পর্দা ভাই।
এটা কি দেখালেন ভাই? জি ভাইয়া,
এটা হচ্ছে ভাই এই যে সামনে তো মনে করেন আমরা গরমকাল আসতেছে, এসি ঘর, ওইখানে কোনো বাইরেতে কোনো হাওয়া ঢুকবে না, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট মোটা, মোটা যে কোন মোটা মানে ডাবল, পুরা ডাবল, হ্যাঁ পুরা ডাবল।
জি মানে শীতের দিনে হলে কম্বল লাগবে না।
শীতের জন্য কম্বল লাগবে না, আর গরমের জন্য বাইরে থেকে এসি ঘরের ভিতরে আপনার হাওয়া ঢুকবে না, ঠিক আছে।
জি ভাইয়া,
দেখেন কালার হচ্ছে দুইটা, এগুলো হচ্ছে ভাইয়া নতুন, একবার নতুন। এই কাপড়টার গজ হচ্ছে ভাইয়া বারোশো টাকা, ঠিক আছে।
জি
এক পিস পর্দা বানায় টানায় কমপ্লিট আমাদের এখানে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা, মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ টাকা। এটা কি ছয় কুচি?
এটা হচ্ছে ছয় কুচি। যদি এখানে এই যে আইলেটটা যদি কেউ নিতে চায় একটু ভালো মানের নিলে অল্প কয় টাকা যোগ হবে, ঠিক আছে।
জি ভাইয়া,
হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট ভাই, হান্ড্রেড পার্সেন্ট। আমাকে বিশ্বাস করে কেনাকাটা করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট ভাই এটা। তারপরে দেখেন এই যে আরেকটা আছে, এই যে এটা চায়না পর্দা, ঠিক আছে। এটা হচ্ছে ভাই আপনার চব্বিশশো পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ, কালার হবে তিনটা।
চব্বিশশো পঞ্চাশ। ওরে ভাই,
এটা আছে দেখেন, এটা হচ্ছে আপনার ছাব্বিশশো পঞ্চাশ, এটা ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা,
এটা আপনি দেখেন কত চওড়া পর্দাটা দেখছেন, ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
অনেক চওড়া।
যে কোনো ভাই বোনেরা যাদের পছন্দ হবে তারা আমাকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন।
আচ্ছা ভাই, কেউ যদি চায় এর থেকে বেশিও তো নিতে পারবে।
হ্যাঁ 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 নিতে পারবে, বেশি নিতে পারবে, আপনি এর থেকে বেশি নেওয়া যাবে। এই যে দেখেন আরেকটা পর্দা নিয়ে আসছে ভাই, একবার রাজকীয় পর্দা। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা পেলমেটের পরিবর্তে, ওই যে দেখেন ওই পেলমেটটা দেখেন, এই পেলমেটের পরিবর্তে, এই পেলমেটের পরিবর্তে এই যে এটা দেখেন, এই পেলমেটের পরিবর্তে অনেকে চায় ভাই বাজারে মিলে না, ঠিক আছে, অল্প বাজারের ভিতরে দুইটা পর্দা প্লাস হেলমেট, এই দুইটা একসাথে, ঠিক আছে, একের ভিতরে দুই।
জি জি জি, এইটা জি হেলমেট, মানে একের ভিতর দুই,
এই পর্দাটা একেবারে নতুন, এই যে দেখেন সাইডে কতখানি, এই যে দেখেন এই পর্দাটা একের ভিতরে দুই, জালট সহ এটা পড়বে হচ্ছে আপনার পঁচিশশো পঞ্চাশ টাকা, পঁচিশশো পঞ্চাশ টাকা জালট সহ।
পঁচিশশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা পর্দা ফুলে ফুলে মিলানো থাকবে, এই যে প্রত্যেকটা পর্দা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা ছয়টা ফুল প্রত্যেকটা কুচিতে কুচি থাকবে, জি মিলানো থাকবে ইনশাল্লাহ।
জি, একবার মিলানো থাকবে।
নয় ছয় নাই ভাই, এখানে কোনো নয় ছয় নাই। মাইন ভাই আপনার ভিডিও দেখে যারা আসবে, ঠিক আছে, তাদের জন্য আমি পিস প্রতি পঞ্চাশ টাকা কমা রাখবো চায়না পর্দাগুলো, প্রতি পিস প্রতি পঞ্চাশ টাকা।
জি ভাইয়া, পিস প্রতি পঞ্চাশ টাকা।
এখানে কিন্তু পাইকারি মার্কেট, তারপর আমি বলে দিলাম পঞ্চাশ টাকা কম, কারণ হচ্ছে আমি আবেগে বলে দিছি, ঠিক আছে মাইন ভাই।
জি ভাইয়া,
কারণ হচ্ছে কি মানে এখানে মানুষে বিশ্বাস করে আসে, মাইন ভাইয়ের বলকটা দেখে আমাকে বিশ্বাস করে ফোন দেয় যে ভাই আসলে আপনার পর্দাগুলো অনেক সুন্দর, আপনার থেকে কেনাকাটা করবো, এজন্য বললাম ভাই। আর আমার দোকানে যদি আসতে চান সবচেয়ে ভালো হয়, আমার দোকান হচ্ছে ঢাকা ইসলামপুর গণিভবন বেসিক ব্যাংকের উল্টা সাইডে, ঢাকা ব্যাংকের উল্টা সাইডে। আমার দোকানের নাম হচ্ছে মামুন পর্দা বিতান, ঠিক আছে।
জি ভাইয়া,
আমার নাম্বার দেওয়া থাকবে, আমাকে ফোন দিবেন। যদি কেউ ডাইরেক্ট আসেন, আসলে ভালো হয়, আইসা দেখে দেখে নিলে ভালো হয়। যারা আসতে পারবেন না তারা স্ক্রিনশট দিয়ে আমাকে অর্ডার করবেন, তবে এইভাবে করলে ভালো হয়, আর দোকানে এসে কিনলেও ভালো হয়, কারণ দেখে দেখে কিনতে পারবেন।
মানে অনেকে দেখা যায় রমজান মাস, অনেকে সারাদিন রোজা রয়েছে, মানে দোকানে আসতে পারে না, সেই ক্ষেত্রে দেখা যায় বিশ্বস্ত সহিত মানে অর্ডার করতে পারবে কুরিয়ার সার্ভিসে।
জি জি ভাই শুনেন ভাই, একটা বিষয় হলো কি, অনেকে ভাই মনে করতেছে আমরা চোখে দেখলে ভালো হয়, আসলে আপনার চোখে দেখলে যা হবে, আমি ভিডিওতে যা দেখাতেছি এটা বাস্তব, একবার সেম টু সেম উনিশ বিষয় হবে না, আমি কিন্তু আপনার যা দেখাবো তাই দিব, ঠিক আছে।
জি জি ভাইয়া,
এই যে একটা পর্দা যে দেখেন ফুলে ফুলে থাকবে, এটা হচ্ছে ভাইয়া মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
সতেরোশো পঞ্চাশ।
এই যে দেখেন ফুলে ফুলে মিল থাকবে, এই যে প্রত্যেকটা ফুল আবার কুচিতে কুচিতে থাকবে, এই যে দেখেন প্রত্যেকটা ফুল কুচিতে কুচিতে, এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে আপনি ওই হিসাব করলে এখানে প্রত্যেকটা পর্দা ফুলে ফুলে থাকবে। আমার স্যাম্পলটা যেরকম আছে এরকম হবে আপনার পর্দাটা। এই যে দেখেন এটার আরেকটা কালার। ভাই আপনারা কেউ মানে ইয়া করেন না, মানে ভয় পাইয়েন না, আমাকে পর্দা আমার কাছ থেকে কিনতে কেউ ভয় পাইবেন না, ঠিক আছে।
জি ভাইয়া,
আমরা ভাই নয়শো করেন না লোক না, কারণ ইসলামপুরে কেউ নয়শো করে না ভাই। এই যে আরেকটা পর্দা, এই যে দেখেন এটা হচ্ছে চোদ্দশো পঞ্চাশ, ঠিক আছে। পাইপিং দেওয়া থাকবে, এই যে উপরে পাইপিং পেস্টিং সব থাকবে, চোদ্দশো পঞ্চাশ চায়না পেস্টিং থাকবে। তারপরে এই যে আরেকটা আছে, এই দেখেন এইটা হচ্ছে ভাই একেবারে দাম কম, কিন্তু ব্ল্যাক আউট কাপড় হিসেবে এটা দাম একেবারে কম, কিন্তু জিনিসটা অনেক সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে ভাইয়া ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা মাইন ভাই।
ষোলোশো পঞ্চাশ টাকা। কয় পিসি? ছয় পিসি।
জি মাইন ভাই, এটা হচ্ছে ছয় কুচি ষোলোশো পঞ্চাশ টাকা। তো মাইন ভাই এই হিসাবে দেখেন আমার এখানে অনেকগুলো কাপড় আছে, তবে আমি আর আজকের জন্য আর এতবার আমি দেখাবো না, ঠিক আছে।
জি ভাইয়া, জি ভাইয়া,
কারণ হচ্ছে আমি এই যে এটার আরেকটা কালার আছে, শুধু এটা আমি একটু দেখাই দিচ্ছি, ঠিক আছে। এই যে দেখেন যদি কারোর পছন্দ হয় তাহলে আমাকে ওইভাবে স্ক্রিনশট দিয়া আমাকে অর্ডার করতে হবে।
জি ভাইয়া,
আর আমি আর দেখা দেখাবো না আর বেশি হচ্ছে, কারণ হচ্ছে কি, কারণ এখানে আমার অনেক পর্দা, আমি এত পর্দা আমি দেখায়া আসলে মাইন্ড ভাই আমি শেষ করতে পারবো না, ঠিক আছে।
দেখেন
এর জন্য আমি আজকের মতন এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম। যারা আমার পর্দা পছন্দ হবে তাদেরকে আমি বলে দিলাম যে আমার স্ক্রিনশট দিয়া আমাকে ছবি পাঠিয়ে দিবেন, ঠিক আছে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
তা ঠিক আছে ভিউয়ার্স, ছোট্ট ভিডিওতে এত কালেকশন দেখানো সম্ভব না, আমরা কিন্তু অল্প কিছু মাল দেখি কিন্তু আপনাদের আইডিয়া দেওয়ার জন্য চেষ্টা করি। যারা মালগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনের উপর যে নাম্বার রয়েছে সেখান থেকে ফোন দিয়ে যাচাই বাছাই করে কিন্তু মালগুলো নিতে বাংলাদেশের যে কোনো অঞ্চলে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটা ফলো করে দিয়ে রাখবেন। এই ধরনের নিত্য নতুন কিন্তু রাজকীয় পর্দার কালেকশনের ভিডিও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আজকের মধ্যে এখানে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।